হে এভরিওয়ান, নমস্কার। নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আর হ্যাপি নিউ ইয়ার। তো আমরা নতুন বছরে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। দেখো কোথায় যাচ্ছি।
ওকে দেখ শুধু। হয়েছে।
আজ আমি কিন্তু এই রেস্টুরেন্টে কমসে কম 5 থেকে 6 মাস পর আসলাম, তো অনেক চেঞ্জ হয়ে গেছে। এই যে নতুন ওয়াটার সুইমিংটা করেছে। আর এই যে আমি আর আমার বান্ধবী একটু ঢং করছিলাম। এই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেলো। ওখানে খেয়েছি কিন্তু ফ্রাই মোমো, এগরোল আর এক কাপ কফি, এটুকুই। আর এই যে মিনারেল ওয়াটার, এই যে অনেক সুন্দর করেছে কিন্তু আগের থেকে। তো আগেরটা তোমাদেরকে আমি দেখাইনি, যেহেতু আমি ইউটিউব জার্নি স্টার্ট করিনি, ওই জন্য সব কিছু নতুন নতুন করে তোমাদের সামনে তুলে ধরছি। আর নতুন বছর কিন্তু কোনো রকম কাটালাম বান্ধবীর সাথে সময়। আর তোমাদের কেমন কাটালে নতুন বছরটা? আর আমি কিন্তু অনেক দেরিতে আপলোড দিচ্ছি নিউ ইয়ার ফার্স্ট ভিডিও। আমি এবার বুঝতে পারছি কিন্তু আমার নিউ ইয়ার এই যে 2026-টা কেমন কাটবে, বুঝতেই পারছো। সব কিছু যখন দেরিতে দেরিতে, যাই হোক, সবুর করলে ফল মিঠা হয়, দেরির ফল একটু মিঠা হয়, তাই তো? তো আমিও কিন্তু সুন্দর করে একটু সময় কাটিয়ে চলে আসলাম। চলো আজকের মতন tata, bye bye, good night.